শীতের দিনে টানা পনেরো দিন গোসল না করায় স্বামীর সিদ্ধান্ত স্ত্রীকে ডিভোর্স দিবে। স্ত্রী ডিভোর্স নেবে, কিন্তু তারপরেও সে গোসল করবে না। এমন সাংঘাতিক একটি সময়ের সম্মুখীন আমরা হয়েছি, কিন্তু এর নেপথ্যে কি আছে তা আমাদের জানা দরকার। তাই আমরা তাদের কাছ থেকে একটু জেনে নেই। আচ্ছা, আপনার স্ত্রী পনেরো দিন নাকি গোসল করেনি, তার জন্য আপনি ডিভোর্স দিতে চাইছেন। আসলে এর পেছনে কারণ কি? কেন সে গোসল করে না আর কেনই বা আপনি ডিভোর্স দিবেন?
আমি বাধ্য হচ্ছি আমার বউকে ছাড়ি দেওয়ার জন্য। কিসের জন্য? বউ কেন ছাড়ি দেবো? বউ বিয়ে করছি, তার সাথে সংসার করব, সারা জীবন সুখে শান্তিতে থাকবো। আমি কিসের জন্য বউ ছাড়ি দেবো?
একদম ঠিক,
এর পিছনে অবশ্যই কারণ আছে।
কারণ আছে।
কে রে তুই পনেরো দিন গোসল করবি না কিসের জন্য? কি সমস্যা তোর? এই সামান্য শীতে তুই যদি গোসল না করিস তাহলে তুই সংসার করবি কি কিভাবে? বোঝা লাগবি না? তুই যদি আজ গোসল না করিস তোর পেটে কয়দিন বাদে উঙ্গ উঙ্গ করবি, বাচ্চা হবি, সেও তো গোসল করবি লয়।
ও না, ভালো কথা বলছেন,
নাকি কথা খারাপ কইছি ভাই? তাহলে সেই বউলি কি সংসার করা যাবি কন? এত বুঝানি বুঝাইতেছি, হাতে পায়ে পর্যন্ত ধরছি, বউরে গোসল কর, তোর গা দিয়ে গন্ধ বাড়াইতেছি, তোর গন্ধে তোর কাছে আমি যাইতে পারতেছি না। স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে সুখের একটা মহব্বত, নাকি খারাপ কইছি?
একদম ঠিক কথা বলছেন। স্বামী স্ত্রীর মহব্বত হচ্ছে সুখের মহব্বত, কিন্তু সামান্য গোসলের কারণে যদি সেই মহব্বত ভেঙে চলে যায়, সেই সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে এটাও কিন্তু আমাদের কাম্য নয়। আচ্ছা, আপনি আপনি কেন পনেরো দিন গোসল করতেছেন না এই শীতের জন্য?
ভাই ওর তো গোসল করতে আনে না, আমার মারবার লেগে আনছে। আমি টানা পনেরো দিন কেন গোসল করতেছি না? যে ঠান্ডা দেখছেন, একটু রোদ নাই, কোনো কিছু নেই, চতুর্পাশে শুধু কুয়াশা আর কুয়াশা। পনেরো দিন তো গোসল করে নাই। গোসল করে নাই আমার সমস্যা, আমার কোনো সমস্যা নাই, তোমাদের কিসের সমস্যা? এগুলো কি বলো না বলো। আর ভাই
আমার সমস্যা হবে কি, তোর কাছে তো কুত্তো যাবে চাই না রে, কুত্তর গাও দিয়ে অত গন্ধ নাই যে গন্ধ তোর গাও দিয়ে বাড়াইছে।
তোমার যা করার করো, তুমি আমার ডিভোর্স দিবার দাও, মাইনা নিবো। তুমি যাই বার দশটা বিয়ে করবো, তারপর আমি গোসল করতে পারবো না ভাই,
তার মানে কি কি বলছেন এসব আপনি?
দেখছেন কথাটা, দেখছেন? হ্যাঁ, কি সাংঘাতিক কথা কইতেছে।
আপনার স্বামী আপনাকে ডিভোর্স করে দিবে, আপনি দশটা স্বামীর সংসার করতে চান, তারপর আপনি গোসল করতে চান না, এরকম সাংঘাতিক বিষয়।
তাও গোসল করবো না। হুম,
আচ্ছা ঠিক আছে, আপনার শ্বশুর শাশুড়ি কি বলে সেটাও একটু জানার বিষয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বলুন, আপনার বৌমা এই পনেরো দিন যে গোসল করে না, আপনারা কিছু বলেননি?
দেখেন না, এই যে এটা গায়ে দিয়ে রয়েছে, তারপর কেমন কাঁপতেছে শীতে। বেলা এগারোটা বাজে ওঠে। আমি কই বৌমা যদি গোসল ঠান্ডা পানি দিয়ে যদি গোসল না করো সমস্যা নাই, আমি পানি গরম করে দিই। না তাও দিয়েও গোসল করবো না। তারপরে এই বৌমা রাখবো কিভাবে?
পানি ঠান্ডার গরম পানি তো না, পানি তো ধরতে হবে
দেখছো?
ওহো হ্যাঁ ঠিক, আমি আমি বুঝতে পারছি।
আমাকে। এটা ঠান্ডার গরমের কি আছে? শুধু
ল্যাব গাই দিয়াছিল ভাই ঘরে, ল্যাব খুলি টাইম নিয়ে পুকুরে লিয়ে আইছি, তাও চার পাঁচজন লাগে গোসল করাবে পারলাম না।
আচ্ছা আপনি মাথা গরম করবেন না,
এই একটা স্বামীর সংসারই সে করবে পারতেছে না, দশ স্বামীর সংসার কিভাবে করবি? এ কিভাবে করবি রে তুই?
থাক, আপনি মাথা গরম করবেন না।
হ্যাঁ
আচ্ছা চাচা মিয়া, আসসালামু আলাইকুম। আপনি তো শ্বশুর, শ্বশুর হিসাবে আপনার একটা দায়িত্ব আছে, আপনি বৌমাকে একটু বোঝাননি যে পনেরো দিন গোসল করা উচিত?
বাবারে বৌমারে অনেক বুঝাইছি, ওইটা আসলে কুরিয়ার ঘরের কুরিয়া, কুরিয়ার ঘরের কুরিয়া না হলে কি মানুষ পনেরো দিন গোসল ছাড়া তাহে?
ও
ডিভোর্স নিব, গোসল করবো না।
আচ্ছা ঠিক আছে, আমরা যা বোঝার অবশ্যই বুঝতে পেরেছি। এখন আপনাকে একটা রিকোয়েস্ট করি, আপনি গোসল করে ফেলুন। এই দেখুন, এই শীতের মধ্যে সবাই কিন্তু কম বেশি গোসল করে, কেউ একদিন দুই দিন পরেও করে।
এ ভাই কি কইলেন গোসল করতে? আমি গোসল করব?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যান এখান থেকে, যান। এই মানুষগুলো অত্যাচার আমি বাঁচতেছেন, আপনি নতুন পাগল কইতে চাইছেন, ওদের সাথে আপনিও পাগল হয়েছেন এখানে?
ঠিক আছে দর্শক, সত্যি আমার পাগল হবার জোগাড়, তার কারণ হচ্ছে শীতের জন্য পনেরো দিন টানা গোসল করেনি, এটা আসলে ভাববার বিষয়।
সাংবাদিক সাথে।
স্বামী যে ব্যবহারটা তার সাথে করেছে এতে যুক্তি আছে, কিন্তু তারপরেও সংসার ভাঙুক এটা কিন্তু আমাদের কারো কাম্য নয়। আমরা ভিডিওটি বানিয়েছি একটু রঙ্গাত্মক, ব্যঙ্গাত্মক এবং কৌতুকের মাধ্যমে একটু আনন্দ দেওয়ার জন্য আপনাদের। এটা কিন্তু সিরিয়াস বিষয় নয়, কিন্তু তারপরে একটু বোঝার বিষয় আছে। শীতের দিনে অনেকেই গোসল করতে চান না, এটা ঠিক না। আমরা প্রয়োজনে গরম পানি করে গোসল করব, কিন্তু গোসল তো অবশ্যই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন বরাবর। আসসালামু আলাইকুম।